এটা কি বাইন মাছ? কামিলা মাছ। এইটা আপনার চব্বিশশো করে কেজি। ভাই কত করে বিক্রি করেন এগুলা কেজি?
চব্বিশশো টাকা কেজি,
চব্বিশশো টাকা কেজি।
চব্বিশশো,
এত দাম? চব্বিশশো করে কেজি।
আঠারোশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ,
এটা কত? আঠারোশো পঞ্চাশ।
সাতশো টাকা,
ভাই রে ভাই, এইটা আছে আপনার চব্বিশশো করে কেজি, এক কেজি তিন চারশো হবে।
চব্বিশশো টাকা,
এটা আঠারোশো পঞ্চাশ। এইগুলো তো ঝাটকা না কি? ঝাটকা কত করে ভাই?
এগুলো সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। চিতল মাছ ছয় টাকা কেজি। আর এই পাবদার কেজি কত করে? কি পরিমাণ মাছই পড়ছে দেখছেন? এটা কি নারকেল?
হ্যাঁ না হ্যাঁ
কত করে এগুলো? তিনশো। কই মাছ কত করে ভাই?
দুশো টাকা, দুশো টাকা,
দুশো টাকা কেজি। চাষে কই না? দুশো করে কেজি। এইটা কি পোয়া মাছ না কোরাল? এটা কেজি কত করে?
কেজি আপনার চারশো পঞ্চাশ,
চারশো। আর এই লইটা
ওইটা একশো আশি টাকা।
একশো আশি।
এই অন্দর মাছ রেট
আর এই সাগরের বেলে কত কেজি?
পাঁচশো টাকা ভাইয়া, পাঁচশো।
এটা চারশো টাকা? পাঁচশো। এইখানে তো অনেক মাছ আছে ভাই। এটা কি মাছ? কি মাছ? সুন্দরী বেলা। কেজি কত এগুলো? এগুলো পাঁচশো করে কেজি। কি কন, দাম বেশি মনে হয়। বড় ভাই ইলিশ কত করে এগুলা?
এগুলা আঠারোশো টাকা কেজি, এটা হলো এক হাজার টাকা কেজি।
ওইটা এক হাজার, এটা আঠারোশো। এই জাটকা কত?
এর জাটকা হলো চারশো টাকা।
জাটকা চারশো টাকা। এইটা চারশো,
না, এটা ছশো পঞ্চাশ টাকা।
ওইটা ছশো পঞ্চাশ টাকা না?
হাজার টাকা।
ভাই আপনার দোকান তো সব থেকে বড় ইলিশ মনে হচ্ছে। হ্যাঁ, এটা কত করে ভাই এগুলা বড়গুলা? বারোশো। বারোশো কি না ওই পাশে বলে দুই হাজার।
বাচ্চা বাচ্চা এখন
এইগুলো আপনার দুই হাজার হইতে পারে, দুই হাজার বাইশশো ওই পাশে দেখলাম তো খেতে গেছে। এটা কি বাইন মাছ? কামিলা মাছ। এটা কত করে কেজি ভাই? সাড়ে তিনশো। খুবই মজার মাছ না? কাইটে কাইটে করে বিক্রি করতেছেন নাকি? খুবই ভালো। এই দেখেন এইটা আছে আপনার, এইগুলো এত বড়, অনেক বড় হচ্ছে। হ্যাঁ, এই জন্য কাইটে পিস পিস করে বিক্রি করা হয়। কোনটা কত ভাই?
ভাই কোনটা নেবেন, যেটা নেবেন এটার দাম।
এইটা কত? এইটা কত মুরব্বী? কত এইটা?
এটা ছশো পঞ্চাশ, চারশো।
আর এইটা? ওইটা কত? পাঁচশো। জাটকার তো দাম বেশি মনে হচ্ছে।
না, দাম কম।
এই সমস্ত জায়গায় মাছ কিন্তু প্রসেস করা হয়। এখানে যে সমস্ত মাছ কেনা হয় সেই সমস্ত মাছ এখানে কিন্তু কাটা হয়। বড় বিক্রি কত করে ভাই এইগুলা? সাড়ে তিনশো। অনেক বড় বড়। এইটা কয় কেজি হবে? এইটা চার কেজি, চার কেজি পাঁচ কেজি না? সাড়ে তিনশো করে কেজি। আর আপনার রুই মাছ কত করে এগুলা? তিনশো তিরিশ। ভাই কুড়াল কত করে ছোট ভাই? কুড়াল কত করে? দাম নাই। ওকে ভাই এটা কি মাছ বড় ভাই? সুরমা। কত করে এটা? আটশো পঞ্চাশ টাকা। আর আপনার ছুরি কত?
তোর সাতশো টাকা।
চারশো। এটা এইটা কি? এটা কি মাছ ভাই? পোয়া মাছ। এত বড় হয় পোয়া? কত করে এটা? লাল পোয়া না? পাঁচশো।
দেখাইতে হবে না এখনো না, যদি কোনো দু নম্বর হলে টাকা দেবেন না।
কত করে এগুলো ভাই?
পনেরোশো টাকা লাগবে।
কত করে ইলিশ?
তো আর ছোট মনে কি বড় মনে হিসেব করতে পারবেন না? অনেক একশো আশি টাকা হয় না,
কত করে কত করে ভাই ইলিশ? ইলিশ কত করে?
আর তোমার একটা ছোট ব্যাঞ্জ হইতো তো বছর সজু হয়েছে চাই না আর কমাই ফেলে তো।
সদু আসি তাহলে সমাই দাও এক কেজি দাও। আর
আচ্ছা লাগো পয়সা আর কমাইছি।
আচ্ছা কত করে এগুলা?
অন্য ইবে ইবে ছশো টাকা।
এগুলা হ্যাঁ ছয়শো টাকা। বাগদা কত করে ভাই?
বাগদা এক কেজি পড়বে তো আটশো পঞ্চাশ একদম, এমনি এক পা দুশো বিশ টাকা।
এক কেজি আটশো পঞ্চাশ টাকা না? এক কেজি বাগদা আটশো পঞ্চাশ টাকা। ভাই আপনার এখানে জাটকা কত করে কেজি না? চারশো, সাড়ে চারশো,
পাঁচশো পঞ্চাশ, এটা সাড়ে চারশো।
পাঁচশো পঞ্চাশ। জাটকা এগুলা কত?